আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব 18+ বা খারাপ ভিডিও। তো আপনারা বুঝতে পারছেন খারাপ বলতে এই ভিডিওগুলো আপনার ক্রোম ব্রাউজার বা গুগলে আসলে সার্চ করলে আপনার এখান থেকে আমাদের সামনে এগুলো শো হয়। তো অনেক সময় আমরা ফ্যামিলির মধ্যে মোবাইল থাকে এগুলা, আজকাল তো ছোটো মোবাইল থাকে না, ঘরের মধ্যে সবার বড় মোবাইল থাকে। তো এমন একটা সেটিংস আছে আজকে, যে সেটিংসটা আপনারা যে করিয়ে রাখেন, তো এখানে কেউ সার্চ করলে আর এই সাইট ও ওয়েবসাইটগুলো আর এই ভিডিওগুলো আপনারা সামনে শো হইব না। তো এই সেটিংসটা আজকে কীভাবে করবেন, আজকের প্রসেসটা এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাইবো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন, দেখতে পারবেন। আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারটা প্রথমে ওপেন করে নেবেন। ওপেন করার পর থ্রি ডটও ক্লিক করবেন। থ্রি ডটও ক্লিক করার পর একদম নিচে দেবেন সেটিংস করে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে আপনার সামনে ইন্টারফেসটা এরকম ওপেন হইব। এখানে যখন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে এটাতে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। একটু স্ক্রল ডাউন করে একবারে নিচে যাইবেন। নিচে আসার বাদে এখানে দেখবেন ইউজ সিকিউর ডিএনএস হয়ে একটা অপশন আছে, দেখবেন এটাতে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। একদম নিচে দেখবেন এখানে নেক্সট ডিএনএস হয়ে একটা অপশন আছে, দেখবেন। আর এই সাইডে দেখবেন তীর চিহ্ন, ত্রিভুজ একটা নিশান আছে, এই নিশানটাতে ক্লিক করবেন। একদম সাইডে দেখবেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে, দেখতে পারতেছেন। এখানে দেখবেন 4 নম্বর একটা অপশন আছে, ক্লিন ব্রাউজিং ফ্যামিলি ফিল্টার্স হয়ে একটা অপশন আছে, এটাতে আপনারা ক্লিক করে দিয়ে দিবেন। বাস আপনার কাজ এখানে এতটুকু। এখন আপনি এখান থেকে ক্রোম ব্রাউজার বা গুগল গিয়ে সার্চ করে দেখতে পারেন এই ধরনের কোনো ভিডিও বা এই ধরনের কোনো ওয়েবসাইট শো হইতেছে নি। আমি যেহেতু আপনারা দেখাইবার লাগে একটা স্ক্রিনশট এখানে দিতেছি, আপনারা দেখতে পারেন এখানে আমার কোনো বর্তমানে ওয়েবসাইট বা কোনো ভিডিও এখানে শো হইতেছে না। এরপরে আপনারা ভিডিওটা দেখে সেটিংসটা যদি না করতে পারেন, আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমার জানাইতে পারেন, আমি আপনারা হেল্প করার চেষ্টা করবো এখান থেকে। ভিডিওটা কীরকম হয়েছে আজকের ভিডিওটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে আমার অবশ্যই জানাইবেন। আরও অন্য কোনো ধরনের যে আপনারা ভিডিও লাগে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমার বলতে পারেন, আমি চেষ্টা করবো আপনারা সামনে ভিডিওগুলো নিয়ে আসার জন্য।